Hello everyone, welcome and welcome back to my Facebook page. কিছুদিন ধরে ব্যস্ততার কারণে তেমনভাবে কোনো জায়গায় যাওয়া হচ্ছে না, তাই ডিসাইড করলাম আজকে একটু ঘুরতে যাবই। যেই কথা সেই কাজ, ছানাপানা নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। আজ কিন্তু আমার একদমই কষ্ট হচ্ছে না, কারণ আমাকে সাইকেলে করে নিয়ে যাচ্ছে আমার লিটিল মাদার, আর পিছনে আসছে আমার লিটিল ফাদার। দুজনকে নিয়ে আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। দুপাশে জমি আর মাঝখানে রাস্তা, আর সেই রাস্তায় আমরা যাচ্ছি সাইকেল চালিয়ে। চোখ বন্ধ করে একটু ভেবে দেখো কতটা সুন্দর একটা পরিবেশ। সুন্দর একটা জায়গা দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি, আর এটা কিন্তু মাঠের পুরো মাঝখানে, আর এখান থেকে চারিপাশের ভিউটা খুব সুন্দর লাগে দেখতে। ভেবেছিলাম যে বাংলাদেশ আর ভারতের মিডিল পয়েন্টে যাব। আমার মুখের রোদ দেখে তোমরা বুঝতেই পেরেছো আমরা অনেকটা আগে বেরিয়ে পড়েছি, সেই কারণে কিন্তু যাওয়া হয়নি। ব্যাপারটা হলো রোজ দিন আমার কিন্তু বিকালবেলায় টিউশনই থাকে, এই কারণেই কিন্তু আমি বিকাল টাইমে কোনো জায়গায় যেতে পারি না। তাই আজ ঘুরতে যাওয়ার জন্য টিউশনির আগেই কিন্তু চলে এলাম। এই মাঠের মধ্য দিয়ে যখন প্রথম প্রথম রাস্তা তৈরি হয়েছিল তখন কিন্তু রোজ দিন এখানে ঘুরতে আসতাম। শুধু আমি নই, আমাদের গ্রামের কিন্তু অনেকেই এখানে ঘুরতে আসতো এবং আমাদের বাড়ির সবাইও এখানে আসতো। এখন কিন্তু তেমনভাবে কেউ আসে না, একেবারেই যে আসে না সেটা নয়, এখন কিন্তু প্রত্যেকেই ব্যস্ত। আর এই ফালতু সময় কাটানোর জন্য কারোর কাছে কিন্তু কোনো সময় নেই। ছোটোবেলায় দেখতাম সবাই এই বিকালে খেলতো, গল্প করতো, এখন আর দেখা যায় না। এখন সবাই বিকালে ঘরের মধ্যে টিভি দেখে, কেউ দেখে মোবাইল। এখন সবাই নিজের নিজের কাজে সবসময় ব্যস্ত থাকে। যাই হোক, আমাদের বাড়ি থেকেই কিন্তু বাংলাদেশ আর ভারতের সীমানাটা খুব কাছেই। তোমরা যারা শহরে থাকো বা অন্য অন্য জায়গায় থাকো, তোমরা কিন্তু ঘুরতে আসতে পারো আমাদের এইখানে। খুব সুন্দর প্রকৃতি এবং পরিবেশ। আর বাজে ভাট বকবো না, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা বাড়ি থেকে রওনাও দিয়ে দিয়েছি আর বাড়ির খুব কাছেই চলে এসেছি। বাড়ি গিয়ে আবার টিউশনি পড়াতে হবে। তোমরা কারা কারা এখানে ঘুরতে এসছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।
কাজের ফাঁকে একটু সময় নিয়ে ঘুরতে যাওয়ার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।